নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। লেবু, কুলসহ বিভিন্ন গাছে যে অ্যালাডাল বের হয় তা আপনারা সবাই জানেন, তা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি আগে। কিন্তু জানেন কি যে এই ডালিম গাছেও বা বেদানা গাছেও অ্যালাডাল হতে পারে? অ্যালাডাল ছাড়াও বেদানা গাছের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এই যে গাছটি, এর গোড়া থেকে তিনটে ডাল বেরিয়েছে। আপনারা কি দেখে বুঝতে পারছেন যে এই ডালগুলির মধ্যে কোনটি অ্যালাডাল? আসুন আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। গাছের অ্যালাডাল তিনটে জায়গা থেকে বের হতে পারে। সেটা হচ্ছে একেবারে মাটির নিচে শেকড় থেকে, গাছ যেখানে গ্রাফট করা থাকে সেই গ্রাফটিংয়ের নিচের অংশ থেকে, আবার গ্রাফটিংয়ের ওপরের অংশের মূল ডালের যে কোনো জায়গা থেকেও অ্যালাডাল বেরোতে পারে। কিন্তু আমরা সেই অ্যালাডাল কী করে চিনব? এই যে গাছটি, মূল গাছটির বয়স দু বছর। এই যে দুটো ডাল, এই দুটো ডালের তফাৎ হচ্ছে এই ডালটার বয়স দু বছর, কিন্তু এই ডালটার বয়স মাত্র তিন মাস। তিন মাসেই যে পরিমাণ খাবার খেয়েছে তাতে দু বছরের বয়সী ডালের গ্রোথকে ছাড়িয়ে গেছে। এলাডাল সবসময় সোজা হয়ে ওপর দিকে ওঠে এবং দেখতে পাচ্ছেন এই ডালটা সোজা হয়ে ওপর দিকে উঠেছে, পাশের এই ডালটা সোজা হয়ে ওপর দিকে ওঠেনি, কিছুটা ওঠার পরে শাখা প্রশাখা বিস্তার করেছে। এই দুরকম ডালের রং দেখেও এলাডাল চেনা যায়। এই পাশের ডালটা দেখুন উডি টাইপের হয়ে গেছে রংটা, এই ডালটা এখনও সবুজ আছে। বেদানা গাছে যে এলাডাল বেরোয় সেই ডালেও অন্যান্য ডালের মতোই ফুল আসে, কিন্তু কোনো ফুলই ফলে পরিণত হয় না। সেই জন্য এলাডাল বেরোলেই এই ডালটাকে কেটে ফেলতে হবে। এই ডালটি আমার আগেই কেটে ফেলা উচিত ছিল, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি ডালটাকে কাটিনি, আজকে কেটে ফেলবো। এই এলাডাল কেটে না ফেললে পরে যে পরিমাণ খাবার এই মাটি থেকে সংগ্রহ করে নেবে তাতে মূল গাছ ক্ষতিগ্রস্ত হবে। বেশি দিন এলাডাল রাখলে পরে মূল গাছ মারাও যেতে পারে। তাই একদম গোড়া থেকে এই ডালটিকে আমি কেটে ফেলছি। এখন বর্ষাকাল, এলাডাল কাটার পরে এই কাটা জায়গাতে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, নাহলে এখান থেকে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। এলাডালের বিষয়টি তো বোঝা গেল, গাছ থেকে ডাল কেটেও ফেললাম। এবার যে সমস্যাটা নিয়ে আলোচনা করব, আপনারা যে সমস্যা নিয়ে বারবার কমেন্ট করছেন, আনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। কি কারণে আনার গাছের পাতা হলুদ হয়ে যায়? গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে একাধিক কারণ থাকে।
পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হলে গাছের পাতা যেমন হলুদ হয়ে যেতে পারে, তেমনি ওয়েদার চেঞ্জ হলে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আবার যখন আমরা সার বা কীটনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করি, সেই প্রয়োগের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলেও গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আর এই বর্ষার সময় গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো অতিরিক্ত জল। টবের ড্রেনেজ সিস্টেম যদি ভালো করাও থাকে তা সত্ত্বেও গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, কারণ বর্ষার সময় অন্যান্য সময়ের তুলনায় বেশি জল পায়, মাটিতে বেশি জল জমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছের গোড়ায় বেশ কিছু শুকনো পাতা পড়ে রয়েছে, এগুলো সব হলুদ হয়ে ঝরে গিয়েছে, কিন্তু এখন গাছটা আবার সুন্দর হয়ে গেছে। তাই এই সময় যদি গাছের পাতা হলুদ হয়ে পড়ে যায় তা নিয়ে চিন্তা করার কিছু নেই, কারণ এই গাছ দ্রুত নিজেকে রিকভার করতে পারে। কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বলে কীটনাশক বা ফাঙ্গিসাইডের প্রয়োগ কিন্তু বন্ধ করলে হবে না, বিশেষ করে এই সময়ে। পনেরো দিনের ব্যবধানে কীটনাশক এবং ফাঙ্গিসাইড নিয়ম করে প্রয়োগ করতে হবে, কিন্তু যেটা মাথায় রাখতে হবে যে প্রয়োগের মাত্রা যেন বেশি না হয়। গাছের পাতা হলুদ হয়ে যেমন ঝরে পড়ে, তেমনি কাঁচা পাতাও ঝরে পড়তে পারে, বিশেষ করে এই বর্ষাকালে। সেটাও কিন্তু অতিরিক্ত জলের কারণেই হয়। এই সমস্যাটা লেবু গাছে খুব বেশি দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে এই সমস্যাও দূর হয়ে যাবে। নার্সারি থেকে যখন ফলের গাছ কিনি তখন তাতে ফল ধরে থাকলে দেখতে যেমন ভালো লাগে, তেমনি সেই যাত্রা বা ফলটা সম্পর্কে একটা ধারণা তৈরি করতে সুবিধে হয়। কিন্তু চারা যখন কেনার পর বাড়িতে এনে লাগানো হয় তখন সেই ফুল বা ফল রাখলে হবে না, কারণ পরিবেশগত পরিবর্তন এবং মাটির পরিবর্তনের ফলে গাছটা কিছুটা দুর্বল থাকে। সেই অবস্থায় অতি উৎসাহে যদি আমরা সেই ফুল ফল সহ চারাটাকে বসিয়ে দিই, গাছও উৎসাহ নিয়ে সেই ফুলটাকে বা ফলটাকে বড় করার চেষ্টা চালিয়ে যায়। তার ফলে যে ক্ষতিটা হয়, গাছের ভেজিটেটিভ গ্রোথটা হয় না, তার ফলে সেই দুর্বল গাছ আরও দুর্বল হয়ে যায়। আমার সামনেই যে চারা গাছটি দেখুন, এটা লাগানো হয়েছে মাত্র তিন মাস হলো। চারা লাগানোর সময় গাছে থাকা ফুল ফল যেমন কেটে বসাতে হবে, তেমনি নতুন গাছে ফুল এসে গেলে পরে সেই ফুলগুলিও কেটে ফেলতে হবে। এই যে দেখুন, আমার এই যে ছোট গাছটিতে প্রত্যেকটা ডালে কুঁড়ি এসে গেছে। এই কুঁড়িগুলো রেখে দিলে পরে একটা দুটো ফল গঠন হয়ে যাবে। তাতে কি হবে, এইটুকু সরু ডালে যদি একটা ফল নেই তাহলে গাছটার কীরকম ক্ষতি হবে ভাবতে পারছেন? ফলে এই সময় এই ফুলগুলোকে সব কেটে ফেলতে হবে, কোনোটায় ফল নেওয়া চলবে না এবং এক থেকে দেড় বছর অন্তত গাছটাকে বড় হওয়ার জন্য সময় দিতে হবে, বিশেষ করে আনার গাছের ক্ষেত্রে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। আপনারা অনেকে বলেন যে আনারের ভেতরে দানা শক্ত হয়ে যাচ্ছে বা রং সেরকম আসছে না।
অনেক সময় এটা হয় যদি ফলের যাত্রা ভালো না হয় বা বীজ থেকে চারা তৈরি করা হয়। তাই আপনারা যখন চারা কিনবেন ভালো জাত দেখে এবং সেটা বীজের গাছ যে নয় এটা কনফার্ম করে চারা গাছ কিনতে হবে। কলম বা গ্রাফটিংয়ের আনার চারা কিনবেন। আনার গাছের ভালো জাতগুলির মধ্যে এটা হচ্ছে মহারাষ্ট্রের সুপার ভাগোয়া, এটা হচ্ছে সোলাপুর লাল, Australian, Thai, Granada, G M two, এইসব জাতগুলো লাগাতে পারেন। সারা বছর বেদানা গাছে সেরকম কোনো রোগ পোকা দেখা যায় না, তবে বর্ষাকালে দুটো সমস্যা বেশি দেখা যায়, সেটা হচ্ছে ফলের গায়ে অ্যানথ্রাকনোজ রোগ এবং ফল পচে যাওয়া। অ্যানথ্রাকনোজ রোগ হলে পরে সেটা বাইরের দিকে হয়, ভেতরে ফলটা কিন্তু ঠিক থাকে, আর ফল পচে গেলে পরে সে ফলটা খাওয়াই যাবে না। এই দুটি সমস্যা দূর করতে গেলে পরে ফাঙ্গিসাইড নিয়মিত স্প্রে করতে হবে। ফুল গাছে এরকম কুড়ি আসা থেকে ফল পরিপক্ক হওয়ার আগে পর্যন্ত পনেরো দিনের ব্যবধানে ভালো ফাঙ্গিসাইড নিয়মিত স্প্রে করে যেতে হবে। একদম শেষে যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে গাছের গ্রোথ। আপনারা অনেকে বলছেন যে গাছ লাগিয়েছেন বেশ কয়েক মাস হয়ে গেল, গাছের গ্রোথ সেভাবে চোখে পড়ছে না। তার কারণ হচ্ছে আমরা যখন গাছের চারা কিনে আনি, কিনে আনার পরই সবসময় একটা বেশি করে মাটি দিয়ে বড় টবে লাগিয়ে দিই। তার ফলে কি হয় যে বেশি মাটিতে বেশি জল ধরে, জলের ইমব্যালেন্স হওয়ার ফলে গাছের শিকড় দুর্বল হয়ে যায় এবং সেই গাছের শিকড় দুর্বল হয়ে গেলে পরে গাছের গ্রোথ কমে যায়। আমার সামনে যে ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি মাস দুই আগে এই গাছগুলো লাগিয়েছি। নার্সারি থেকে কেনার পর ছোট এরকম মাটির টবে রিপোর্ট করেছি। দেখতে পাচ্ছেন দু মাসের মধ্যে গাছের গ্রোথ কি সুন্দর হয়েছে। আরও মাসখানেক যাওয়ার পর আমি এই গাছগুলোকে দশ বারো ইঞ্চি টবে এগুলোকে আমি রিপোর্ট করব, তাহলে গাছের গ্রোথ আরও সুন্দর হবে। তাই আপনারা যখন আনার গাছ বসাবেন তখন সবসময় ছোট টব দিয়ে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভীষণ কাজে লাগবে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন রাজ গার্ডেন্সের ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে রাজ গার্ডেন্সে কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।